তুমি সরো, তুমি সরো। এটা কি নিয়ে আসছি দেখো, তাল। হ্যাঁ, তুমি ওটা দাও, এটা আমাকে দাও, এইভাবে ধরি আমি কথা বলি, দাও। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। দেখেন আমি আপনাদের মাঝে কত বড় একটা তাল নিয়ে এসেছি। এই তালের নাম হলো মহিষা তাল। দেখেন তালের মুখটা আগলাসা উঠে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে এড়িয়ে নেব, এই চুলকাগুলো উপরে ছিলে নিব। দেখেন কিভাবে ছিলে নিই। প্রথমে এভাবে মুখ ধরবেন আর টান দিবেন আস্তে আস্তে। আমি সব তো মধ্যে পড়ে যাবো। আরে বাবা, দেখো এই যে টান ছিলি আম্মু, বলি না, শুধু এই চামড়াতে এভাবে ধরবেন আর আস্তে আস্তে টান দিবেন। আম্মু তুমি আমার সাথে সাহায্য করবা?
মেলিনা হাতে কি?
বলি না। এটা হচ্ছে কোরআনি, নারকেল কোরআনি, এটা নারকেল কোরআনি, আর এটা তাল। তুমি আমার সামনে কি রেখে দিছো?
মেডিকো
তালটা অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক রস হবে,
নাও।
ভালোভাবে পাকছে তো তার কারণে।
মেডিকো মেডিকো
যে বড় তাল হাতে ইয়ে আসে না, দেওয়ার কাছে আমি তারে পিঠা বানিয়ে খাওয়াইবো। দিব আম্মু। গো মেরি কান্না করতেছো বলো, মেরি তোমার পিঠা বানিয়ে দিব। এটা হাত দেওয়া যাবে না,
ও
মেরি নিষেধ করো।
ও
কি
মা দেখো হাতে মা দাও।
কি মা, এটা এখন খাওয়া যাবে না, তোমার তালের পিঠা বানিয়ে দিব, তারপর খাইবো।
কি দেখে দিছ?
দেখেন তালটা আমার প্রায় ছিলানো শেষ, আর একটু আছে, এটা নিচের অংশটুকু তো তার কারণে একটা নিয়ে উঠতেছে না। তখন এটাকে এভাবে আঙ্গুল ধাবিয়ে দেবে, আস্তে আস্তে উঠিয়ে নিবেন।
পুরাটা টান দিলে কিন্তু চুলকা সহ উঠে যাবে। দেখেন তালটা সিলানো হয়ে গেছে। এটার ভিতরে তিনটা বিচি আছে। এখন আমি বিচিগুলোকে এড়িয়ে নিব। দেখেন তালের এভাবে উল্টা সেট করে নেবেন, করে এভাবে আস্তে করে এড়িয়ে নেবেন। তিনটা বিচি, এই যে একটা বিচি এদিকটা এদিকটা তিনটা বিচি। এখন দেখেন কি বিশাল বড় তাল। বিচিটি এড়িয়ে এই যে তালের মুখের এদিক দিয়ে একটু, এটা কি কি বলে, মুখের ডাকনা, এটাকে ফেলে দিবেন। দেখেন কি বিশাল বড় তাল, যে এত বড় বিষ, তারপরে সেটা বেড়ে গেছে। এখন এটাকে আমি আস্তে আস্তে চিপে নিব। কি হয়েছে আম্মু? আর চিপতেই থাকবেন, চিপতে চিপতে রস বেরিয়ে পড়বে। দেখেন তালটা পুরোপুরি চিপা হয়ে গেছে। একটা তাল দিয়ে এক ভোর পরিমাণে রস হয়ে গেছে। তো আমি এই রসটা কিন্তু পুরোপুরি হাতে চিপে বের করে নিয়েছি, আমার চাল না লাগে নাই। তা আপনারা এরকম আপনাদের ঘরে যদি চাল না থাকে হাতে চিপে এভাবে রস বের করে ফেলবেন। দেখেন রসটা অনেক ঘন হয়েছে। এই রসটাকে আপনারা ভালোভাবে ছাইকা বোতলে ভরে ফ্রিজে ডিপে রেখে দিতে পারবেন, এক বছর পর্যন্ত খাওয়া যায়। তো আপনাদের কাছে আমাদের এই তালের চিপার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেন আপনাদের মাঝে আরো নানান রকমের ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকেন। এই তালের রস দিয়ে আমি অনেক রকমের পিঠা বানাবো, তো সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন।